হাই ফ্রেন্ডস, এই দেখো সবাই মিলে এখন যাচ্ছি কীর্তন শুনতে, হরিনাম। তো সূর্য পূজা মানে আমাদের আশাতে সবই শেষ হয়ে যাবে, আমরা লাস্ট পর্যায়ে যাচ্ছি, জানি না দেখতে পাবো কিনা। তো এই দেখো আমার পেছনে যা পড়ে আছে, কাকিমা পেছনে পেছনে, আমার পেছনে পেছনে যাচ্ছে, আর এই দেখো মেয়ে, সবাই একসঙ্গে যাচ্ছি, দেখা যাক দেখতে পাচ্ছি কিনা।
দীপার হ্যাপি ফ্যামিলি সবাইকে স্বাগতম করছি। আমি দীপা মুর্শিদাবাদ থেকে বলছি। কাছের ও দূরের, দেশ ও বাইরে যে সকল দাদাভাই দিদিভাই আমার ভিডিওটা দেখতে ভালোবাসো, তাদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা আর শুভ নববর্ষের শুভেচ্ছা। এই দেখো হরিনাম শুনতে চলে এসেছিলাম আমি হরি মন্দিরে। তো আমার তো খুব ভালো লাগে হরিনাম শুনতে। তো কার কার হরিনাম শুনতে ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনও পর্যন্ত লাইক করতে ভুলে গেছো তারা অবশ্যই সঙ্গে একটা লাইক করে দেবে। আর যা এখনও পর্যন্ত করে ফেলেছো তাদের জন্য রইল ধন্যবাদ, কারণ আমি জানি অনেকে দাদাভাই দিদিভাই যা প্রথমে এসেই লাইক কমেন্ট করে দেয়, আর যারা এখনও পর্যন্ত করোনি অবশ্যই তারা করে দেবে, যাতে আবার ভিডিওটা করতে আগ্রহ হয়। আর প্রথমবার যারা ভিজিট করছো আমার চ্যানেলটাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার সময় মতো যখন টাইম পাবেন তখন আপনি ভিডিওগুলো দেখে ফেলতে পারবেন। তো হরিনাম এটা আমি চলে এসেছিলাম সূর্য পুজো দেখতে, আর বেলা প্রায় সাড়ে চারটে বেজে গেছে, আর দুটো থেকে শুরু হয়েছে, লেট হয়ে গেছিলো বাড়িতে খাওয়া দাওয়া করাতে, তারপরে দিতে দিয়ে রেডি হয়ে আস্তে আস্তে আমাদের অনেক নাম আগেই হয়ে গেছিলো। আমরা তো যে শেষ পর্যায়ে এসেছিলাম, তো শেষ পর্যায়ের ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবে, জানাবে কেমন হয়েছে এই হরিনাম সংকীর্তন।
ও চলো আমাদের রাধা রানী তোর মন সন সন করে। আরে কোন এ কোন ব্রাহ্মণ নিয়ে আসলি কোথা থেকে রে? আর এই যে পুজোর সাজগুজ দেখে তো লাল ঝোল করে একাকার হয়ে গেল। ক্ষীরের নাড়ু দেখে বট কহে বারংবার, আইসো সবে পূজা দেবে রইতে নারিয়া। ওই আইসো সবে পূজা দেবে রইতে নারিয়া।
আইসো সবে পূজা দেবে ধৈর্য নাহি।
এই ললিতা, প্যাকেটে ওটা কি রে? প্যাকেটে ওটা কি?
বাবা গলে ঝুলে আজকে আমি খিলি মারতেছি। এবার অস্থির জানি বিনোদিনী মদন দিলা করে।
ওবারে অস্থি জানি বিনোদিনী মদক দিলা করে, অস্থি জানি বিনোদিনী মদক দিলা করে, অস্থি জানি বিনোদিনী মদক দিলা করে, ক্ষীরের নাড়ু খেয়ে মোটু ঘুর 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 করে, ক্ষীরের নাড়ু খেয়ে মোটু ঘুর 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 করে। হ্যাঁ, তোরা আমাকে কিসের নাড়ু খাওয়ালি রে? আমার মাথাটা যে ঝিমঝিম ঝিমঝিম করছে। এতে কি ছিল রে ললিতা? হ্যাঁ, উপরে লাড়ু আর ভিতরে দিয়েছে সিদ্ধি বাটা, তো নেশা তো হবে। আমাকে ধর, এই ধর, এই ধর, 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 ওরে ধর রে। আরে তোরা আমায় কি খাওয়ালি রে? আমার মাথাটা যেন ঝিমঝিম ঝিমঝিম করছে।
এবার কি হলো? অচেতন হয়ে গেল। এবার শ্রীমতী রাধারানী প্রাণবধূর সামনে মনের কথা, সুখ দুঃখের কথা বলতে লাগলেন আনন্দে। সুখীগণ তারা সকলে দর্শন করছেন। গিরিধারী লালে তুমি যশোদা দোলাল, রাধা রমনে নাচে দিয়ে তালে তাল। প্রেম সে বলো রাধা রানী কি।
রাধে
গিরিধারী লালে তুমি যশোদা দোলাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল।
এই গিরিধারী লাল তুমি যশোদা দুলাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল।
আবার আবার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল।
আবার নাচে রে নাচে রে নন্দ গোপাল, আবার নাচে রে নাচে রে নন্দ গোপাল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
উলুধ্বনি কোথায়?
রাসে মঞ্চে হরি বল হরি বল হরি বল,
নাচে
রাসে রাসে মঞ্চে, রাসে রাসে মঞ্চে, ও মঞ্চে ও মঞ্চে ও মঞ্চে নাচে বজবলা, তাদের হাতে কঙ্কন বাজে গলে বনমালা।
হাতে কঙ্কন বাজে গলে বনমালা, হাতে কঙ্কন বাজে গলে বনমালা, নাচে রে আমার নন্দ দোলাল।
আমার
জয় রাধে, জয় রাধে, জয় নিতাই। এবার তোমরা যে সমস্ত নৈবেদ্য নিয়ে এসেছো ঢাকনাগুলো খুলে দাও।
রাধে রাধে। হালকা শুনে দাও।
উলুধ্বনি জয় ধ্বনি দিয়ে তোমাদের নয়, আমি দিচ্ছি। আরতি হচ্ছে তো, তোমরা উলুধ্বনি দিয়ে দাও, উলু দাও। এবার ক্ষীর ননি কি এনেছো দাও, ওই ক্ষীর ননি থালা দাও। গোবিন্দ সেবা করো। আচ্ছা পাখা কাটা কিছু নেই, জল সব ঝরো ঝরো
মাথা নাড়ে জড় জড় ফুল করে, হাতে জড় জড় ফুল করে, হোলা হোলি গায়ে সাজি গনে গনে গো, হোলা হোলি গায়ে সাজি গনে গনে গো।
উলাও বেশ, চলে গেল ঘরে। এদিকে কি হলো? এদিকে ব্রাহ্মণ, এই যে সেঁদুর পেয়েছো তো, পেয়েছো তো? এবার কি করলেন? এবার ব্রাহ্মণ সেঁদুর পরে দিয়ে আশীর্বাদ করছে, বলে সবার শিরে দিয়া হয় বটু করে আসি।
সবার শিরে।
আমার গোবিন্দ শ্রীপদ যেন হতে থাকে, পরম ভক্ত যেন হতে পারে। সকলে এবার প্রেমানন্দে বাহু তুলে বদন
এই সূর্য পুজোটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, পরিবারের প্রতি খেয়াল রেখো।
সবাই মিলে
আবার পরে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো।
আসন ছেড়ে তোমরা মাঝে যাও।
ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।
জয় রাধে।
টাটা, বাই, ভালো থেকো।
ভালো।